নানা জটিলতা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। জানুয়ারি থেকে জুলাই এই 7 মাসে রপ্তানি বেড়েছে 21.66%। প্রায় 5 বিলিয়ন ডলারের পোশাক পাঠিয়েছে বাংলাদেশ, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য প্রবৃদ্ধি। মূলত সস্তা পোশাক, টি শার্ট, পোলো, জগার আর স্লিপারের বাজারেই এ সাফল্য। 2025 সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি হয়েছে 4.98 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে আগের বছর ছিল 4 বিলিয়ন। জুলাই মাসেই প্রবৃদ্ধি ছিল প্রায় 5%। বিজিএমইএর সহসভাপতি রফিক চৌধুরী জানান, চীনের উপর মার্কিন শুল্ক বাংলাদেশের জন্য বড় সুযোগ তৈরি করেছে। এই সুযোগ কাজে লাগাতে পারলে আরও প্রবৃদ্ধি সম্ভব। প্রতিযোগিতায় ভিয়েতনাম বাংলাদেশের চেয়ে এগিয়ে। দেশটি রপ্তানি করেছে 9.59 বিলিয়ন ডলার, যা বাংলাদেশের দ্বিগুণ। তবে প্রবৃদ্ধির হারে বাংলাদেশ শীর্ষে। অন্যদিকে শুল্ক জটিলতায় যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমেছে 21%। ভারতের অবস্থানও বাংলাদেশের পেছনে। বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানি সবচেয়ে বড় একক বাজার যুক্তরাষ্ট্র। বছরে এই বাজারে রপ্তানি হয় প্রায় 8 থেকে 9 বিলিয়ন ডলার। 2024-25 অর্থ বছরে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি হয়েছে 7.54 বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থবছরের চেয়ে বেশি। প্রবৃদ্ধি হয়েছে 13.79%। তবে এই বাজারে জটিলতা সবচেয়ে বেশি। ওটেক্সার তথ্য অনুযায়ী মার্কিন বাজারে বাংলাদেশি পোশাকের দাম বেড়েছে 1.11%। তবে শুল্ক ও প্রশাসনিক জটিলতা রয়ে গেছে। ব্যবসায়ী নেতাদের মতে, এসব জটিলতা দ্রুত সমাধান করতে পারলে রপ্তানি আয় আরও বাড়বে, যা পুরো তৈরি পোশাক খাতকে ঘুরে দাঁড়াতে সহায়তা করবে।